আমার দিদা মিলে চ্যানেলটাকে
নমস্কার দাদা ভাই,
আজকে আমি আর আমার দিদা মিলে ব্লগ করেছি।
ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো ফুচকার আটাটা মেখে
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দিদা ফের বলো।
প্লিজ প্লিজ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মা এই বয়সে পাপড়ি আর আমার মা দুজনে মিলে খুব সুন্দরভাবে শর্ট ভিডিও বানাচ্ছে, আপনারা প্লিজ সাহায্য করবেন ও উৎসাহিত করবেন। এখানে ঝুমা ফুচকাগুলোকে ভেজে নিচ্ছে। দেখুন ফুচকাগুলো, প্রত্যেকটা ফুচকা কি সুন্দর ফুলভাবে ফুলে উঠছে। এই ফুচকাগুলো খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর স্বাদের হয়। আপনারা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ফুচকা ভাজার পরে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিচ্ছি। তারপরে শুকিয়ে নেওয়ার পরে এই ফুচকা বিক্রি করার জন্য আমার মা দোকানে চলে এসেছে। আলু মাখা টক জল দিয়ে ফুচকাগুলোকে বিক্রি করছেন। উনি ফুচকা বিক্রি করেন। আপনারা ওনাকে একটু সাহায্য করবেন। শর্ট ভিডিও বানাচ্ছে। তো ধন্যবাদ।